shakib al hasan-এর performance আপনারা সবাই দেখেছেন। shakib যেভাবে পারফর্ম করেছেন, এই পারফর্ম করার মধ্যে দিয়ে তিনি কিন্তু একজনের মুখে ঝামা ঘষে দিয়েছেন এবং কার কথা আমি বলছি আপনারা বুঝতেই পারছেন, তিনি ভারতের virender shewag। কারণ সম্প্রতি shakib al hasan-কে নিয়ে virender shewag যে মন্তব্যটা করেছিলেন, একজন বাংলাদেশি হিসেবে, বাংলাদেশ ক্রিকেট দলের সমর্থক হিসেবে কোনোভাবেই কিন্তু এইরকম কমেন্ট অন্তত ভারতীয় কোনো খেলোয়াড়ের কাছ থেকে আসলে আমরা কিন্তু আশা করি না বা প্রত্যাশা করি না। কারণ shakib al hasan বাংলাদেশি ক্রিকেটকে এত কিছু দিয়েছেন যে এই ঋণটা মনে হয় বাংলাদেশ ক্রিকেট দল কখনোই shakib-এর এই ঋণটা কখনোই শোধ করতে পারবে না। একটা খেলোয়াড় খুবই স্বাভাবিক ব্যাপার, একটা খেলোয়াড় তিনি কিন্তু ভালো সময় এবং খারাপ সময় দুটোই পার করেন এবং কোনো খেলোয়াড়ই তিনি কিন্তু ইচ্ছা করে খারাপ পারফর্ম করেন না। হ্যাঁ, এটা সত্য যে বিশ্বকাপে shakib al hasan-এর কাছে যে প্রত্যাশা ছিল আমাদের, অন্তত শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা ম্যাচে shakib সে প্রত্যাশা পূরণ করতে পারেননি। তিনি ব্যাট হাতেও যেমন রান করতে পারেননি, তেমনি বল হাতে উইকেট পাননি। কিন্তু আমাদের জন্য বিশ্বকাপে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সুপার এইটে কোয়ালিফাই করা এবং সেই ক্ষেত্রে বলবো যে তৃতীয় যে ম্যাচটা, নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচটা, এই ম্যাচটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো সেই গুরুত্বপূর্ণ ম্যাচে shakib al hasan তিনি কিন্তু বাংলাদেশের নায়ক বলতে হবে। এবং দেখেন, virender shewag যখন মন্তব্য করলেন, মন্তব্য করার পরেই কিন্তু shakib al hasan পরের ম্যাচেই দেখেন shakib পারফরমেন্স করলেন, 64 রান করলেন, মানে তিনি 20 ইনিংস পরে তিনি 50 দেখা পেলেন 46 বলে এবং তিনি কিন্তু ম্যাচ সেরাও হয়েছেন। তার মানে বাংলাদেশের সেরা খেলোয়াড় কিন্তু shakib al hasan. তো shakib-এর জন্য এই পারফর্ম করাটা খুব বেশি দরকার ছিল এবং আমরা সবাই জানি shakib এমন একজন খেলোয়াড় যিনি তাকে নিয়ে যখন সমালোচনা হয় তখন কিন্তু তিনি আসলে পারফর্ম করে থাকেন, তিনি কিন্তু পারফর্ম করে সকল সমালোচনা তিনি জবাব দিয়ে থাকেন। তো এবারও কিন্তু তেমনটাই হলো। virender shewag-কে যেভাবে তিনি জবাবটা দিলেন, এই জবাবটা খুব বেশি দরকার ছিল এবং আশা করি shakib-কে নিয়ে অন্য দেশের কোনো ভিনদেশি কোনো খেলোয়াড়রা মন্তব্য করার আগে অবশ্যই তারা এরপরে ভাববে আর কি। আর যে কথা আমি আগেও বলেছিলাম, shakib কখন থামবেন, কোথায় থামবেন, কখন তার অবসর নিতে হবে, এই সিদ্ধান্ত কিন্তু shakib al hasan তিনি নিজেই নেবেন। এই সিদ্ধান্ত কিন্তু কোনো অন্য দেশের খেলোয়াড় তাকে কিন্তু নিয়ে, মানে তাকে কিন্তু বলে দিতে হবে না যে shakib-এর এখন অবসর নেওয়া উচিত বা shakib-এর এখন থামা উচিত। আর shakib হয়তো তিনি অ্যাডাম গিলক্রিস্ট নন বা তিনি বিদেশি কোনো খেলোয়াড় নন, ওয়েস্ট ইন্ডিজের কোনো খেলোয়াড় নন, shakib বাংলাদেশি খেলোয়াড়। তার যতটা ক্যালিভার আছে, তিনি লম্বা সময় ধরে, অনেক লং টাইম তিনি কিন্তু ওয়ান ডে র্যাঙ্কিং এর 1 নম্বর অবস্থানে ছিলেন। তো আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু এমনি এমনি তিনি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ানটা হননি, তিনি কিন্তু পারফর্ম করেই, পারফরমেন্স দিয়েই তিনি কিন্তু অলরাউন্ডারদের যে র্যাঙ্কিং সেখানে শীর্ষস্থানে ছিলেন। তাহলে পারে তাকে ওয়েস্ট ইন্ডিজ বা অস্ট্রেলিয়ান খেলোয়াড়দের মতো হতে হবে না, তিনি যেমন তার যে প্রতিভা, তার প্রতিভা নিয়েই কিন্তু আমরা হ্যাপি। আর তিনি বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন এবং আশা করি তিনি সামনেও আরো অনেক কিছু দেবেন। আর এইরকম পারফর্ম করেই তাকে নিয়ে যখন আলোচনা হবে, সমালোচনা হবে, এইরকম পারফর্ম করেই তিনি কিন্তু শেবাগদের মুখে ঝামা ঘষে দেবেন।